আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ায় আলু যাচ্ছে বাংলাদেশের, অনেক সুখবর কৃষকদের জন্য। তো গাড়ি যাবে
ভাইজান, আজকে হচ্ছে দুই গাড়ি যাবে।
আজকে, দুই গাড়ি যাবে।
জি ভাই,
এখানে থেকে কোথায় কোথায় থেকে কয়েকদিনে আপনারা আলু উঠাচ্ছেন?
আমরা হচ্ছে সাদা আলু করলাম আপনি ইমামপুর থেকে দুই গাড়ি করছি, আর আজকে হচ্ছে এখান থেকে লাল আলু করতেছি দুই গাড়ি।
ও, কালকেও আছে কি?
না, আগামীকালকে আমাদের আর নাই।
ও, সপ্তাহে কতদিন আপনার আলু? তাও
সপ্তাহে দুই দিন তিন দিন কাজ করি।
সপ্তাহে দুই তিন দিন কাজ করেন।
জি
এটা একবার চট চিটাগাং ইম্পোর্ট।
জি, এখান থেকে গাড়িতে করে চিটাগাং যায়, ওখান থেকে হচ্ছে জাহাজে উঠে চলে যায় কন্টেনারে।
তো আলু চাষি কৃষক ভাইদের জন্য উদ্দেশ্য করে কিছু বলেন।
আসলে আজকে তো আলুর, এবার তো আলুর হচ্ছে ব্যাপক ফলন হয়েছে, সেই কারণে দামটা একটু কম। তা আশা করি যে স্টোর যেহেতু রাখা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কিছুদিন পরে একটু দাম বাড়তে পারে, কৃষকের মুখে হাসি ফুটতে পারে, এটা আশা করা যাচ্ছে।
তারপরেও যেহেতু দেশের বাইরে যাচ্ছে, চাহিদা ভালো, সেহেতু মূল্য আরো বৃদ্ধি পেতে পারে নাকি? আপনার কি ধারণা?
হ্যাঁ, যেহেতু গতবারের তুলনায় এবছরে অনেক মাল ইম্পোর্ট বেশি হচ্ছে, তো সেক্ষেত্রে দাম বাড়বে, এটাই আশা করি।
আসসালামু আলাইকুম।
ভালো।
হ্যাঁ, ভালো আছেন। এই আলুটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ, ছবি তুলে আলু দিচ্ছে, ইয়ার মালয়েশিয়া দিচ্ছে না, এটা মালয়েশিয়া
হ্যাঁ, মালয়েশিয়া। তো আলুর দাম যে কম, এটা কি আপনি না বৃদ্ধি পাবে?
না, দাম বৃদ্ধি হচ্ছে।
বৃদ্ধি হবে।
হুম,
তো আপনার আলু দেশের বাইরে যে যাচ্ছে, এতে খুশি না আপনার?
খুশি খুশি, আমরা খুশি খুশি খুব।
এতে কি কৃষক উপলব্ধি হবে, কৃষক উপকৃত হবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু
দেশের বাইরে পাশাপাশি দেশের ভিতরে কোথায় কোথায় আলু দিয়ে পাঠান?
মালয়েশিয়া, তারপর সৌদিতে যায়, তারপরে আমরা দুই জায়গাতে দিই, বিভিন্ন জায়গাতে আরো মানুষ যায়।
ও যায়। তো দেশের ভিতরে কোথায় কোথায় যায়?
দেশের ভিতর যায় ওই সিরাজগঞ্জ, ঢাকা, তারপর তোমার কুমিল্লা, এগুলো দিই।
ও, সিলেট, চট্টগ্রাম, ও ঢাকাতে যায়, রাজশাহী, কুমিল্লা যায়।
সিলেট দিই না আমরা, ওটাও দিই না আমরা। আর কুমিল্লা, হুম, কুমিল্লা চক বাজার।
তো আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার যে আলু, এই আলু কৃষকদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ভয় করবেন না, আলুটা শুধু যত্ন সহকারে সংরক্ষণ করে রাখুন, কারণ সংরক্ষণ করে রাখলে সঠিক সময়ে আপনি দাম অনুযায়ী বিক্রি করতে পারবেন।
এবার কার্টুন টান দে, পাইপ ধরো, পরে চলে না যাবি, থাকবি না।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন।
যাও, এ কোনো টান দাও, এ কোনো ধর দেয়, টান দাও, থাকবি না
আল্লাহ হাফেজ। প্রতিদিন আপডেট পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব চাই।
এবার ওরা থাকবি না বা।
আল্লাহ হাফেজ।